সিপিআইএম এর চব্বিশতম জেলা সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আগামী রবিবার। এই জেলা সম্মেলন উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে বিগত এক মাস ধরে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই প্রতিযোগিতায় বিভিন্ন বিভাগের স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে শুক্রবার রাতে। dalkhola পৌরসভা আট নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হওয়া এই অনুষ্ঠানে স্থানীয় এবং বহিরাগত শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছিল সংগঠনের পক্ষ থেকে। এই দিনের অনুষ্ঠানে বহিরাগত ভাওয়াইয়া শিল্পীদের গান শুনতে স্থানীয়দের ভিড় ছিল চোখে পড়ার মতো। সিপিআইএম নেতা সুজিত দে সরকার বলেন, রবিবার অনুষ্ঠিত হওয়া চব্বিশতম জেলা সম্মেলনে উপস্থিত থাকবেন সিপিআইএম নেতা তথা প্রাক্তন সাংসদ মোহাম্মদ সেলিম সহ অন্যান্য রাজ্য স্তরের নেতৃত্ব।
ইতিমধ্যেই আমাদের এখানেতে জেলা সম্মেলন উপলক্ষে আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, ফুটবল প্রতিযোগিতা, ভলিবল প্রতিযোগিতা, রিলে মশাল দৌড়, এগুলো আমাদের dalkhola য় হয়ে গেছে চব্বিশতম সিপিআইএম জেলা সম্মেলন নিয়ে। আজকে আমরা হচ্ছে dalkhola য় শাহনাই ভবনের সামনে আমরা হচ্ছে বিগত যারা হচ্ছে সাংস্কৃতিক প্রতিযোগিতায় প্রতিযোগিতাগুলোতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ফুটবল খেলা যারা প্রথম হয়েছে, মশাল দৌড়ে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে যারা পদাধিকারী হয়েছে তাদেরকে আমরা এখানেতে মঞ্চে আজকে যে সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ, সেই মঞ্চ থেকে আমরা তাদের প্রতিযোগীদের আমরা প্রাইজ বিতরণ করছি। তার সাথে আমাদের এখানেতে লোকাল শিল্পীদের এই মঞ্চস্থ তারা করছে এবং তার সাথে বহিরাগত শিল্পী সমন্বয়ে আমাদের উত্তরবঙ্গের ভাওয়াইয়া শিল্পীরা এখানে উপস্থিত হয়েছেন, তারা হচ্ছে আজকে মঞ্চস্থ করবে। এবং আমরা এই মঞ্চ থেকে আমরা এই বার্তা দিতে চাই মানুষের কাছে যে আগামী দিনের যে মানতন্ত্র, মানুষের গণতন্ত্র, ঐক্য এবং সম্প্রীতি রক্ষার যে লড়াই, সেই লড়াই আমাদের এই সম্মেলন দিক নির্দেশ করবে। এবং।